আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন বাংলা খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্রাহ্মা জাতের মুরগি। অনেকেই শৌখিনভাবে ব্রাহ্মা জাতের মুরগি পালন করতে চান, তারা নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। প্রিয় দর্শক, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্রাহ্মার মোরগ। এটির বর্তমানে ওজন হচ্ছিল 8 কেজি। তো 8 কেজি সাইজের একটি মোরগ, হ্যাঁ, একদম লাইভ ব্রাহ্মা যেটা বলা হয়, সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে। চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে এগুলার বাচ্চাও এখন বিক্রি করতেছি এবং কি চাইলে আপনারা বীজ ডিমও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে এগুলা ব্রাহ্মা জাতের শুধু লাইভ ব্রাহ্মা সাদাগুলাই রয়েছে এখন বর্তমান, চাইলে এগুলো নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু ব্রাহ্মা জাতের প্রত্যেকটা মুরগ কিন্তু অ্যাকুরেট রয়েছে, মুরগিও কিন্তু অ্যাকুরেট রয়েছে। চাইলে কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা মুরগি নিতে পারবেন এবং কি চাইলে ডিম নিতে পারেন, বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের কাছে এই যে ব্রাহ্মা জাতের মুরগিগুলো দেখতেছেন, এগুলা কিন্তু শৌখিনভাবে যারা পালন করতে চান তারা কিন্তু একটা দুইটাও নিতে পারেন। আমাদের কাছে সরাসরি আপনাদের কাছে এসে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। চাইলে আপনারা দূর থেকেও নিতে পারেন, কারণ আমাদের নিজস্ব পরিবহন দ্বারাও পৌঁছে দিতে পারবো। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এইগুলা কিন্তু প্রায় ফেদার রয়েছে। ফেদার হওয়ার কারণে কিন্তু অনেকটাই সৌন্দর্য দেখা যায় এবং কি এগুলো সাইজে অনেক বড় হয়। হ্যাঁ, মুরগিগুলো 4 কেজি 5 কেজি হয় আর মোরগগুলো হয় 8 কেজি। এইগুলো 8 কেজি সাইজের আপনারা যদি ব্রাহ্মা জাতের মুরগি লাগে আমাদের কাছে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনার দেশের যে কোনো প্রান্তের দিকে কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।